যে বলার কথা
একটা ভেঙে পড়ে যাচ্ছে। সকাল সবাইকে, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে, সুস্থ আছে। আজকে একদম সকাল থেকে শুরু করলাম। সকাল মানে রাস্তা থেকে শুরু করলাম। সকাল থেকে শুরু করি অনেক দিনই, রাস্তা থেকে শুরু করলাম। আর ঠাকুরের বাসন টাসন নিজে চান টান করে দেখতে পাচ্ছ জল টল মুখে পড়েছে। এখন যাচ্ছি ফুল আনতে। কালকে তো বেরিয়েছিলাম, কিন্তু কালকের ফুলের দোকানে প্রচুর ভিড় ছিল, আর আমার কাছে পয়সা ছিল না, কুড়ি টাকা ছিল না, তেরো পনেরো আঠেরো টাকা ছিল। তো বললো না কুড়ি টাকাই লাগবে, তার জন্য কালকে আর নেওয়া হয়নি। বরকে যখন মুদিখানা নিয়ে আসে পরে বরকে বললাম, তো বড় আর আর ই করেনি, আনেনি। এই জন্য এখন সকালবেলা ঠাকুরের বাসন মেজে চান ফান করে এই যে যাচ্ছি ফুল আনতে, বুঝেছো? মাকে ফোন করবো, বরকে ফোন করবো, কাজ আছে, অনেক কাজ আছে। তো চলো, অনেক লোক আছে সামনে, পরে কথা বলি। ফুল নিয়ে নেওয়া হয়ে গেছে। ফুল নেব কি, ফুল অধিকাংশ ফুল নষ্ট। কতগুলো ফুল বললাম দাদা দেখো ওই ফুলটা নষ্ট, ওই ফুলটা নষ্ট, ভালো লাগে বলো? অল্প ফুল দিক, কিন্তু বেশি দেওয়ার দরকার নেই, কিন্তু নষ্ট জিনিস দিলে কেমন লাগে, তাই না? তা বললাম। আর সূর্যটা উঠেছে, সকালে চান করেছি, শীতের মানে সময়, কিন্তু বোঝা যাচ্ছে না, গরম লাগছে জানো তো, বেশ গরম লাগছে। রোদ্দুরটা গায়ে পড়লে এখন আর সেই শীত আর নেই, কিন্তু এই সময় ঠান্ডা লেগে যাচ্ছে, আমারই ঠান্ডা লেগেছে, নাক মুখ একদম জাম হয়ে গেছে, মাথার পিছনটা ব্যথা করছে, এটা বিচ্ছিরি একটা অবস্থা, বুঝতে পারছো? চলো বাড়ির দিকে যাই। ফুল নিয়ে এসেছি, ফুল দিয়েছে ঝুড়ি ভরে, ঠাকুরের ঘট, ওই যে জল সিঁদুর সব নিয়ে বসেছি। কালকে কলা এনেছিলাম, তো ঠাকুরের জন্য চারটে কলা তুলে রেখেছিলাম, যেটা মানে ভালো আছে। আর এই জায়গাটা না ঠাকুর পুজো দিতে প্রচণ্ড অসুবিধা করে জানো। এখানে দেখো আমি কই কেমন করে পা চিপে এই যে এইটুকুনির মধ্যে বসে আছি, এই যে চৌকি শোকেস, এ দুটোর মাঝখানে আমি একদম চিটি চাপা হয়ে গেছি। চলো ঠাকুরের সব সাজিয়ে গুছিয়ে নিই। ঠাকুর পুজো দিতে গিয়ে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। কি বড় বড় থোকা থোকা ফুল দেখো, এ যখন তুলেছি এত বড় বড় ফুল একটা ঠাকুরের যদি মাথায় মানে ঠাকুরকে সাজানো যায় দিয়ে কিন্তু মন একদম ভরে যাবে। ঘটে ফটে দিলে একদম থোকা থোকা বড় বড় টোপা টোপা ফুল না, নিজেদের বাড়ি থাকলে সুন্দর গাছ লাগালে কত সুন্দর সুন্দর ভ্যারাইটিস ফুল পাওয়া যায়। কি সুন্দর লাগছে বড় বড় থোকা থোকা, তাই না? আর আমার ভালো লাগে জানো তো এই জবা ফুলটা, এগুলো তো খুব বড় হয় না, এই জবা বলছি, এই গাঁদা ফুলটা আমার এটা ভীষণ ভালো লাগে, এটা রক্ত গাঁদা, এটা আমার ভীষণ প্রিয়, ভীষণ ভালো লাগে জানো। কাদের কাদের এই জবা ফুল ভালো, এই এই গাঁদা ফুল ভালো লাগে, নাকি এই গাঁদা ফুল ভালো লাগে, নাকি এইটা ভালো লাগে, কোনটা ভালো লাগে একটু কমেন্ট করে জানিও তো। অনেকের আছে দোপাটি ফুল ভালো লাগে, আমার দোপাটি ফুল ভালো লাগে, কিন্তু এখনই দিলে না এখনই শুকিয়ে যায়, কিন্তু এই ফুলগুলো আমার খুব ভালো লাগে দেখতে। দেখো কি সুন্দর লাগে না তাহলে।
ঠাকুর বাবা লোকনাথকে সাদা দোপাটি ফুল দিয়েছি, কেন বাবা লোকনাথ সাদা ফুল ভালোবাসে, ভোলে বৌমও তাই ভালোবাসে, তো সেই কারণে দেখো কিছু দিলাম। তো ফুলটা কিছুতেই রাখতে পারছি না। আর পাথর বাটিটা সে বাপের বাড়ি দিয়েছিলাম হচ্ছে মনসা পুজোর দিন, আমার পাথর বাটি যেটা ছিল তার মধ্যে দুধ, এই আমাদের বাড়ি থেকে দুধ দিয়ে এসেছিলাম, ওরা বাইরে রেখেছিল, কুকুরে মুখ দিয়েছে, সেজন্য আমি আর পাথর বাটি আনিনি। তো পিতলের এই কাঁসার বাটিটায় বসানো আছে, আমার ছেলের মুখে ভাতের বাটি ওটা। তো এইবার শ্বশুরবাড়ি যাব, তখন গিয়ে একটা পাথরের বাটি আনবো। আর ঠাকুর দেখো কি সুন্দর সাজিয়েছি, কি সুন্দর লাগছে না বলো, হেব্বি লাগছে, হেব্বি হেব্বি, এত সুন্দর লাগছে যে বলার কথা না, দারুণ লাগছে, দারুণ। তাই তো তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে তো। বসিয়ে দিয়েছি, ওই যে দেখতে পাচ্ছ দোপাটি ফুলে, কেন আগে জবা ফুল দিতাম, একটা দিদিভাই বলেছে দিদিভাই মা লক্ষ্মীকে জবা ফুল দেয় না, তার জন্য মা তারাকে দিলাম। আর ওই যে কলা এনেছিলাম বললাম, তো এই যে কলা আর এক রকম দেয় না, তাই নকুনদানা আর কলা এই দুটো ঠাকুরকে দিলাম। তো ধূপকাঠি আর প্রদীপ দুটোই জ্বালিয়ে নিয়েছি। এবার হচ্ছে ঠাকুরকে ওই পাঁচালি পড়ার পালা, তো চলো পাঁচালি পড়ি। তো বন্ধুরা পুজো দিয়ে উঠতে উঠতে আজকে অনেক দেরি হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে। বর আজকে আসবে না, ওভার টাইম কাজ আছে, তো সেই ওভার টাইম কাজ আছে বলে সে মানে এক জায়গায় কাজ করে আর এক জায়গায় যাবে গাঁথনি করতে, সন্ধ্যেবেলা রাতের দিকে আসবে। তো যেহেতু সকালে মুড়ি নিয়ে গেছে, তো আমার তো খারাপ লাগে বলো, সারাদিন এত রাজমিস্ত্রি কাজ, এত খাটনি, তার মধ্যে যদি না খাওয়া দাওয়া হয়। তাই বললাম যেখানে কাজ করছে আমাদের বাড়ি থেকে একটুখানি, ছেলে যেহেতু বাড়ি আছে, আমি বললাম যে তাহলে ছেলেকে দিয়ে খাবারটা পাঠাবো। বলছে খাবার কি পাঠাবে, আলা রুটি করে পাঠাই। তো কালকের একটু শিমের তরকারি আছে, কলা আছে, তো চারটে রুটি করে পাঠাবো। আর এই যে ছেলে এখানে বসে এই যে ভাত খাচ্ছে, দেখো ভাত, কালকে একটু মাছের তরকারি আছে, ও বললো দুপুরে খাবে, এখন আর খাবে না। আর আমি ওই যে দেখো, দেখি বাবা মাথাটা সারা কত বাসন সব এক জায়গায় জড়ো করেছি, মাছের বাটি ছিল, কড়াই ছিল, ওইসব ঢাকা দিয়ে সব বাসন ছিল, যে গ্যাসের ঝিক, এগুলো সব নিয়ে নিয়েছি, ওগুলো ওই এক জায়গায় করে নিয়েছি, সব মাজবো ছেলের খাওয়ালে। চান করে এসে জামা কাপড় পাল্টেছে, দেখো দরজা বন্ধ করে দিয়েছে আর দরজা খুলেনি। বলছে দরজা খুললেই বা কি না খুললেই বা কি, ঘরে তো আলো পড়ে না, শুধু এই বড় বড় ফাঁকা দেখতে পাচ্ছ কেমন বড় বড় ফাঁকা, আমার বাইরে থেকে যে তুমি বসবে ভিতরে দেখা যায় এরকম ফাঁকা। তো ছেলে খাচ্ছে, আমি খাবো না। আর আজকে আমার ভীষণ গা হাত পা যন্ত্রণা করছে, বুঝতে পারছি না কেন এত যন্ত্রণা করছে। আমার বরের যন্ত্রণা করছে মানে খুব, তা আমি জানি কেন করছে। ও অনেক দিন, তিন মাসের কাছাকাছি হলো একদিনও কাজ ছুটি করেনি, তার মধ্যে এক্সট্রা ওভার টাইম কাজ করছে। আর যেদিন মেঝে ছিল সেদিন আর মিস্ত্রি নেয়নি। কালকে আমি বলছিলাম যে আর মিস্ত্রি এত বড় মেঝে ছিল, তুমি আর একটা মিস্ত্রি নাওনি, বলছে আর একটা যদি মিস্ত্রি নেবো তাহলে তো আর দুটো পয়সা আসবে না, আর আমি একা করেছি আমার কষ্ট হয়েছে, কিন্তু দুটো তো পয়সা আসবে না, সেটা একটা কথা, কিন্তু এতটা কষ্ট করা তোমার দরকার ছিল না। তো সেই হচ্ছে ব্যাপার, বরের ভীষণ কষ্ট হচ্ছে আসল কথা, ওই জন্য ওর প্রচুর গা হাত পা এত ব্যথা করছে, উঠেও দাঁড়াতে পারছে না। তার মধ্যে কালকে রাতে আবার নিয়ে ওকে ঘুরেছি, তোমাদের তো বললাম যে ভাড়ার জন্যে খুঁজতে গেছি, খুঁজে পাচ্ছি না, আমাদের সামর্থ্যর মধ্যে হচ্ছে না আর কি। তো সেই জন্যে তা আজকে আবার ওভার টাইম আছে, তো করলে দেশে যাব, পয়সা কড়ির দরকার, বলে যার কেউ নেই তার উপরওয়ালা আছে। আমার সত্যি পয়সার দরকার ছিল, তো এই কদিনে মোটামুটি বর হাজার দেড় হাজার টাকা এক্সট্রা, আমি খাবো না ওটা, হাজার দেড় হাজার টাকা এক্সট্রা কাজ করলো, সেই জন্যে।
একবার খাও অন্তত। হুম।
হুম টমেটো খেয়ে আমার গা হাত পা ব্যথা বাড়বে, টমেটো আমার খাওয়াই বারণ। বলে যার কেউ নেই তার উপরওয়ালা আছে। আমি খাবো না বলে ছেলে খাই দিচ্ছে, আমার সত্যি খেতে ইচ্ছে করে না, বুঝেছো তো, মানে রুচি নেই খেতে, খিদে থাকে না, এরকম ব্যাপার। তো চলো পরে আসি, ছেলে আর একবারও ভাত দেবে, পরে আসি তোমাদের কাছে। বাসনগুলো মেজে নেবো। ছেলের জুতো আর আগে তো জুতো ধুয়েছিলাম, বরের জুতোটা ধোয়া বাকি। দেখছি আমার ছেলে বলছে মা বাবার জুতোটা ধুয়ে দাওনি, বাবার জুতোটা তো আরো ময়লা হয়ে গেছে। কবার ধরে পরা, ছেলে পড়েছে তো পরে আর তুলে তুলে রেখে দেয়, ইঁদুরে যেহেতু কেটে দেবে বলে। সেবার তো ইঁদুরে কেটে দিল, তাও ধুলাম না, ভাবলাম পরে ধোবার, মনে থাকে না, আসলে কোথাও বেড়াতে ঘুরতে যাই না তো, তাই মনে থাকে না। তার জন্য এখন ছেলে বার করে বললাম ভিজিয়ে দে, আমি কেচে দিয়ে মানে পরিষ্কার করে দিই, রান্না করে দেবো, বর খাবার, বরের খাবার দিয়ে পাঠাবো, বর খাবার নিয়ে যে ছেলে আছে, ওই জন্য ঝটপট করে জল আসেনি, যে জলগুলো রাখা আছে সেগুলো দিয়ে করি। এখন কোথা থেকে নিতে আসবে? এখানে আয়, এখানে নিয়ে নেওয়ার জন্য তো এখানে আসতে হবে। আসবি। এখানে কাজ করছিলাম, আর ওই পাশের বাড়ি থেকে ওদের যত বারণ করা হয় ততই ওই বড় প্লাস্টিকের বল দিয়ে একবারে সজোরে ওখান থেকে এসে আমার মাথায় লেগেছে, পুরো মাথাটা টনটন করছে জানো। ওদের বললেও ওরা শোনে না, তো মানে যতই বলি না কেন, এবার যদি কিছু বলতে যাই তখনই ব্যাস রাগ হয়ে যাবে। এত মাথার মধ্যে এত সজোরে লেগেছে, ওই জন্য ওখানে বলছি বকবক করছি। শীতের দিন, আর যদি প্লাস্টিকের বল যদি বড় বল যদি মাথায় একবার অনেক দূর থেকে লাগে সাপাটে, তো কেমন ব্যথা করে তোমরা একটুখানি বলবে কেমন লাগে। এই কথাটা বলতে গেলেই তখন ওদের গার্জিয়ানদের রাগ হয়ে যাবে। দেখে শুনে খেলবে না, আর মাঠে গিয়েও খেলবে না।
হ্যাঁ।
একটু ঢেলে দিতে হবে আর কি, বুঝেছো, ওই জন্য তোমায় বললাম। তো এখন রিলস করবো না, ভাবলাম রিলস করবো আগে, তো আগে যাই বরের রুটিটা করি, করে বরকে পাঠাই। আর ছেলে ওখানে পড়তে বসে গেছে, ওই কি বলে হোমওয়ার্ক করছে, আজকে পড়া, কালকে পরশু দিনের মধ্যে প্র্যাকটিক্যাল পুরো জমা দিয়ে সই করিয়ে আনতে হবে। আর জল তো মানে একদম আজকে নোংরা নোংরা বেরোচ্ছে, পরে থেকে ভরা হবে, এখন না ভরলেও চলবে। তো আগে রুটিটা করি। আর তরকারিটা, মাছের তরকারিটা আমি পুরো ঢাকা দিয়েছিলাম, তুমি খোলা রেখেছো কেন রে? হ্যাঁ ছোট ইঁদুর আছে জানো না, ফটাস করে মুখ দিয়ে দেবে, মুখ দিলে আর খেতে পারবে বলো? এই বাটিটা তো অন্য জায়গায় রাখতে হতো।
এত ছোট ছোট ইঁদুর আছে, তার মধ্যে মুখ দিয়ে দিলে তো আর খাওয়া যাবে না বলো, জিনিসটা নষ্ট হয়ে যাবে। আসো বাবা আসো, আমাকে একটু ময়দা ঢেলে দাও বাবা, রুটি করি, করে দিয়ে তারপরে আমি রিলস করবো, তারপর দুটো ভাত বসাবো, তারপরে আমাদের খাওয়া দাওয়া শুয়ে পড়বো। আজকে তো মানে ভালো লাগছে না আর কি, আর ভালো লাগ সকালবেলা থেকে কেমন যেন শরীরটা ম্যাচ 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 করছে ওয়েদারের জন্য। আজকে রোদ্দুর নেই বুঝেছো তো, ওদের ওই জন্য ম্যাচ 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 করছে, ভালো লাগছে না। মাথাটা সেই যে ধরেছে পুরো ঝিমঝিম করে মাথাটা টনটন করেই যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, কাজ তো করতে হবে। তো পরের দিকে ভাত বসাবো, এখন রুটি করে ছেলেকে দিয়ে বরের কাছে টিফিনটা পাঠাই, তারপরে কুকারে ভাত বসাবো, আর যা তরকারি ফরকারি আছে হয়ে যাবে, একটু আলু সেদ্ধ দেবো তাহলেই হয়ে যাবে বুঝেছো। আর আমিও একটু রুটি খাবো, ছেলে বললো মা আমিও রুটি খাবো একটু, ভাত খেয়েছে তাও বললো একটু রুটি খাবেন, ঠিক আছে খাবে, কোনো ব্যাপার না। বা রুটি করছি যখন দুটো করে রেখে দেবো, সন্ধেবেলা তো খিদে পায়, তখন ছেলে রুটি কলা আছে তরকারি না থাকবে না, কলা দিয়ে রুটি দিয়ে তখন খেয়ে পড়তে চলে যাবে। আর মাথাটা মানে আমি নিচু করতে পারছি না, এমনিতেই আমার মাথার প্রচুর সমস্যা, তারপরে আবার বলটা লাগাতে পুরো মানে মাথা একবার চাপ হয়ে গেছে আমার, মাথাটা ফুলে। দিয়ে দিলাম টিফিন, ছেলে যাচ্ছে ওর বাবাকে ই করতে দিতে, এই যে প্যাকেট ভরে দিয়েছি, ব্যাগ ভরে দিয়েছি, একটু কলা রুটি তরকারি লঙ্কা, তাই তো বাবা? এ বাবা আমার চুলটাই উঠে যাবে ওখানে, টাক পড়ে যাবে।
বিগ করে নেবো।
বিগ পড়বে? বিগের দাম জানো? বিগের দাম জানো? কি ঢুকছে না? হাতে নিয়ে নাও না বাবা, না ছটকাবে তো।
না না, হাতে না।
পয়সা হিসাব করে গুনে নিয়ে আসবে, ঠিক আছে? যাও। ভিডিও করে বসে আছি, ভাত ফাত হয়ে গেছে, ছেলে ওখানে পড়া করছে, আর আমি এখন এই ড্রেস জামা কাপড় খুলে
বলে দো না।
ছেলেকে খাওয়াতে যাবো। ছেলে বলছে মা খাইয়ে দাও, তো ছেলেকে খাইয়ে দিতে হবে, ও খাইয়ে দেবো, খেয়ে দেবো না, ও আজকে শোবে না, বেলাতে আরো দেরি করে শোবে। এখনও হোমওয়ার্ক কোথায় তো করে যাবে তখন বাবাই? সুনীল স্যারের হোমওয়ার্ক হয়ে গেছে?
কার?
সুনীল স্যারের হোমওয়ার্ক দেয়নি? ও তো হচ্ছে ব্যাপার।
জয়েন্টে হোমওয়ার্ক দেয় না আলাদা করে।
ওই যে কুকারে ভাত করেছি, হয়ে গেছে রান্না সব কমপ্লিট।
জয়েন্টে যা হয় ওখানে।
ও জয়েন্টে যাওয়া হয় ওখানে হোমওয়ার্ক থাকে না। তো এই যে হচ্ছে আমার, এটা হচ্ছে সাথী, যেটা আমার হচ্ছে ইসের শর্ট ভিডিও করার, আর করে নিয়েছে, পেটে ব্যথা ব্যথা করছে। বরকে দেখি ফোন করবো, আড়াইটা বাজে। তো চলো সাথে থাকো তোমরা, পরে আসি। শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর এই যে বরমশাই সবে এসেছে, আর কড়াইশুটির কচুরি খাওয়ার কথা হয়েছিল, তো সাদা তেল ছিল না, এই আজকে কড়াইশুটিগুলো বললাম দাও, তো কড়াইশুটি ভিজে মানে এমনি ঠিক আছে, দুই একটা দেখো ভিজে ভিজে কেমন হয়ে গেছে তলায়। বর বলছে প্লাস্টিকে সেই রেখে নিচে কড়াইশুটি ঘেমে এরকম হয়েছে, বুঝেছো? কড়াইশুটিগুলো এত মিষ্টি ছিল, কিন্তু এখন খোসাগুলো মোটা হয়ে গেছে, বুঝেছো? তো এখন আর হবে না, বরের এখন দু তিন দিন ওভার টাইম আছে, রাতে রুটি খাওয়া হয় না, তো তরকারি করে রেখে দেবো।
আর হচ্ছে ওই যে কি বলে, দুপুরে আমি আর ছেলে একটু ভাত করবো, হয়ে যাবে। আর বরকে সকালবেলা রুটি করে দেবো, তাহলে খাওয়া হয়ে যাবে, বুঝেছো? এই তো ব্যাপার। কেন সে রুটি দিয়েছি দেখো, খাটনি করে দিয়ে কি লাভ, এর মধ্যে একটা রুটি নিয়ে ফেরত নিয়ে এসেছে। চারটে রুটি দিয়েছি, তিনটে খেয়েছে, তাহলে কে খাটে বলতে পারো একটু আমাকে তোমরা বলো, বেগার কে খাটে তাহলে এরকম বলো। আজকে ফুলকপি আলুর তরকারি আর মাছের ঝাল, আর কিছু করবো না। মাছের ঝোল এই যে দেখতে পাচ্ছ দিয়ে দিয়েছি, ভেবেছিলাম আলু দেবো, তো আলু আর দেওয়া হয়নি আর কি, বুঝেছো। ধনে পাতা বাটা হবে যেটা, আর এটা মশলা করা হচ্ছে, এটা হচ্ছে ফুলকপি আলুর তরকারি হবে। এই যে ফুলকপি আর আলু কেটেছি এক গামলা, এটা দিয়ে তরকারি করে রাখবো, আজও খাবো কালও খাবো। কড়াইশুঁটি দেবো ভেবেছিলাম, দেবো না, কড়াইশুঁটিটার কচুরি বরকে করে খাওয়াবো বা পরোটা, দেখা যাক কোনটা করি। ঝোল হয়ে গেছে, ফুলকপি আলুটা বসিয়েছি, আটটা বাজছে, এখন লাইভে বসিনি, সবাই হা করে রয়েছে যে দিদি কখন লাইভে আসবে। তো ধনে পাতাটা বেটে দিয়ে তারপরে লাইভে বসবো, বুঝেছো। আর মশার ধূপকাঠি ধরানো হয়েছে, মশা দেখে আমার বড় অবস্থা খারাপ, বলছে এত মশা দেখো কিলবিল করছে পোকার মতো। ধূপকাঠি ধরিয়েছে। আর ধনে পাতা বাটবো, ধুয়ে টুয়ে নিয়েছি, কেটে কুটে নিয়েছি, এখন শুধু বাটার পালা। তেঁতুল দিয়ে বাটবো, আজকে আর লেবু নেই, বুঝেছো, তেঁতুল দিয়ে বাট। সেদিন যে ধনে পাতায় বললাম না শোনা, যে কি যে ওই যে গোলা রুটিটা কি পড়ছে, এই যে ধনে পাতার যে ইয়ে আছে না, সেইটা।
হয়েছে।
তো বন্ধুরা ফুলকপি আলু তরকারি হচ্ছে একটা একদম কষা কষা মশলা দিয়ে, আর এখানে খাওয়া হবে এখন হচ্ছে চা আর রুটি। ও লঙ্কা খাওনি কেন?
না, ভুলে গেছি।
দিয়েছি তো সামনে।
দিয়েছে, আমি সরিয়ে রেখেছি, তাড়াহুড়ার মধ্যে খেয়েছি তো।
তো বর একটা রুটি খাইনি বললাম, ঘরে রুটি ছিল সেটা বর কলা দিয়ে খেলো, আর এই রুটিটা খাইনি, তো এই রুটিটা খাইনি, আমি চা দিয়ে খেয়ে নি, নষ্ট করে তো লাভ নেই, পয়সা লাগে বলো, পয়সা ছাড়া কি আর জীবনে কিছু আছে? গায়ে গতরে খাটার পয়সা, জিনিস যদি নষ্ট হয় তখন তো গায়ে লাগবে। মানে আমি তরকারিটা কষতে থাকুক, তখন আমি চা রুটিটা খাই, আমার তো খুব ভালো লাগে। চা বেশি করেছে বলে বেশি করে চা দিয়েছো?
রুটি দিয়ে খাওয়ার জন্য দিয়েছি।
লাইভ করছিলাম, লাইভ ভাতে ফ্যান পড়ছে।
লাইভ করছিলাম, লাইভ বন্ধ করে দিয়েছি। বর ঘুমাচ্ছে, বরের প্রচুর মশা কামড়াচ্ছে। দেখো বালিশ টালিশ ছাড়া মাথার উপরে মানে হাতের উপর মাথা রেখে ঘুমাচ্ছে। তারপর উঠে বলবো আমার হাতে যন্ত্রণা করছে। আসলে দুদিন ধরে প্রচণ্ড পরিশ্রম হয়ে যাচ্ছে। আমি ডাক দিয়ে আসলাম কেন ওখানে প্রচুর মশা ধরছে। আর ছেলে এখানে সাড়ে দশটা অনলাইন ক্লাস আছে, এখন করছে প্র্যাকটিক্যাল। আর প্র্যাকটিক্যাল করছে, কাল থেকে ওদের মাধ্যমিকের জন্য স্কুল ছুটি দিয়েছে সাত তারিখ থেকে বাইশ তারিখ অবধি, চব্বিশ তারিখে খুলবে। তা ওকে হচ্ছে ওই যে কি বলে প্র্যাকটিক্যাল খাতাটা, ফিজিক্স প্র্যাকটিক্যাল খাতা সাইন করানো হয়নি, দু নম্বরের খাতা। তো দু নম্বর হোক আর এক নম্বর হোক, তো দু নম্বরটাও অনেক দাম রাখে উঁচু ক্লাসে, বুঝতেই পারো। তো এখন করছে, রাতেও জেগে ওকে করতে হবে। সাড়ে দশটা অনলাইন ক্লাস আছে, বারোটা অবধি, বারোটা অবধি ক্লাস করে তারপর আবার লিখবে, তাই তো বাবা? তারপর সকালে খানিকটা লিখে তারপরে কালকে নিয়ে যাবে স্কুলে। আর আমি তো সামনাসামনি কথা বলার বুঝতেই পারো। তো ভাত বসিয়েছি, ভাত হয়ে যাক। আর বর ওষুধ করবে, ওর ঠান্ডা লেগে গেছে, ভীষণ ঠান্ডা লেগে গেছে জানো তো। ও শোনা, দেখো আমার দিকে দেখো, একটু ওঠো না, এটা একটু ঠিক করে দাও না, দেখো না হয় নাকি এটা, এটা কদিন দিয়ে বলছি, পারবা? স্ট্যান্ডটা কিছুতেই ফোন রাখতে পারছি না জানো তো, না ভিডিও করতে পারছি না হচ্ছে লাইভ করতে পারছি। স্ট্যান্ড পড়ে যাচ্ছে, ফোন পড়ে যাচ্ছে, মানে ওই যে মাথাটা তো পুরো ভেঙে গেছে না, সেই জন্য। তো দেখা যাক বর একটু ঠিক করতে পারে কিনা। এটা পুরো প্যাচগুলো না সব কেটে গেছে, আসলে এটা কোনো কাজে লাগছে না, এটা কিনতেই হবে। দেখি অনলাইনে দেখি কত কি বলছে, তারপরে সব ব্যবস্থা হবে। চলো সাথে থাকো, পরে আসি। আমার বর হচ্ছে দেখো চকি ঠিক করছে, চকিটার যা অবস্থা, যখন তখন ঘরের মতন আমাদের এই ঘরটার মতো চকিটাও যখন তখন ভেঙে পড়বে, বুঝেছো? চকিটাতেও কিছু নাই, একদম সব ঘুনে পুরো খেয়ে গেছে। তা চকিটা একদম সামনে সরে এসেছিলো, ঠেকনা টুকনা যেখানে যা দেওয়ার আছে সেটা আর একটা জায়গা দিয়ে নড়ে মানে মানে দুলছে আর কি, দেবে বসে যাচ্ছে। সেই জায়গাটা দুদিন ধরে বলছিল ঠিক করবো, তো বাড়ি থাকছিল না। আজকে একদম ওই পাশটা ধসে যাচ্ছিলো, তার জন্য এখন এই রাতে ঠিক করে দিচ্ছে, বুঝেছো? এপাশে আসো, তুমি এপাশে আসো। পুরো চকিটা যেখানে আমার বর হাত দিয়ে রেখেছে সেই জায়গা পুরো সব ভেঙে গেছে। কি বলে কি বলে শোনো ওটাকে, বাতা বাতা তো বাতা ফাতাগুলো সব ভেঙে গেছে গো। এই রাত দুপুরে চকি ঠিক করছে গো, কবে যে সুদিন ফিরবে উপরওয়ালাই জানে। যেমন ঘরটা ভেঙে পড়ে যাচ্ছে তেমন চকিটাও ভেঙে আমার পড়ে যাচ্ছে। আমার কপালটাই ভালো না। এ দেখো বন্ধুরা, আজ রাতের খাবার হচ্ছে গরম গরম ভাত হয়েছে ছেলের আর বরের, কেন ছেলের ক্লাস আছে। আর এই যে ধনে পাতা বা তেঁতুল দিয়ে আজকে বেটেছি। আর এইটা কালকে সিমের মানে ই বাটা, দানা বাটা। এটা হচ্ছে ফুলকপির তরকারি, আর এটা হচ্ছে আমাদের মাছের ঝাল। বরকে দিয়ে ফ্যানটা ফেলালাম, আর রাতের বেলা খোসা ফেলতে দিল না বর, রাতের বেলা ফেলতে দেয় না, বলে অলোক মানে মা লক্ষ্মী চলে যায়। এই হচ্ছে আমাদের রান্না, ফাইনাল লুক কেমন হয়েছে তোমরা জানাবে। তো বরের মারাত্মক লেভেলের ঠান্ডা লেগে গেল দুদিন চান করে, কাশছে কাশছে কাশছে, বসো বসো। তারপরে হচ্ছে ঠান্ডা যেহেতু বরের লেগে রেগে মানে লেগেই গেছে, আর বললাম ছেলে হচ্ছে এখন সাড়ে দশটায় অনলাইন ক্লাস বসবে, এখন অলরেডি দশটা দশ বাজে। তো মানে প্র্যাকটিক্যাল কমপ্লিট করছে কি নেবা, হাত ধোয়া? তো হাত ধো তো করছে। আর বরকে বললাম যখন তাহলে তোমার আজকে ওষুধ করতে হবে না, ও শরীরে দিচ্ছে না আর কি, ক্লান্ত হয়ে গেছে সেই জন্যে। আমি বললাম তোমার ওষুধ করতে হবে না, তাহলে তুমি ছেলের সাথে একবারে খেয়ে নাও। প্রথম বলছিল খাবো না থাক ওষুধ করেই শোবো। বললাম ওষুধ আজকে ছেড়ে দাও, একদিন করতে হবে না, তুমি ওই খেয়ে নাও, দুটো গরম গরম খাও। এরপরে যদি ওর ঘুম এসে যায় ও আর খেতে উঠবে না, জানো তো। না খেয়ে নাও, বসে নাও, বাটা নাও, বাটাটা নাও, ধনে পাতা চাটনি নাও। তো না খেয়েই ও শুয়ে পড়বে, সেই জন্য বললাম তুমি খেয়ে নাও, খেয়ে নিয়ে তারপরে যাও গিয়ে শোও, ছেলে ক্লাস করবে আমি জেগে আছি। তো খেয়ে দেও এক সাইডে ওকে দিয়ে দেবো, শুয়ে পড়বে। সব থেকে সমস্যা কি, ও যে এক সাইড ছেলেকে এক সাইডে দিতে হয় অনলাইন ক্লাস করে যেহেতু, আর আমাদের নিচে জায়গা থাকে না সাইকেল তোলে। এই যে এক সাইডে দেবো, বর এমন নাক ডাকবে ওর পাশে না না শোয়া যায় না বসা যায়। কালকে রাতে তো সাইড আবার সরানো হয়েছে, সরিয়ে ওর জায়গায় ওকে পাঠানো হয়েছে, তারপর আমি আর ছেলে একদিকে শোয়া হয়েছে। তো চলো ওরা খেয়ে নিক, খেয়ে তারপরে কোনো কথা। ঠিক আছে আমি যাচ্ছি। তো বন্ধুরা খেয়ে দিয়ে চায়ের বাটি ফাটি ধুয়ে চলে এসেছি। আর বরের শরীরটা সত্যি বলতে সত্যিই খারাপ লাগছে, ওর ভালো লাগছে না, ও শুয়ে পড়বে। ছেলে ওখানে অনলাইন ক্লাস শুরু করে দিয়েছে। তো এখন দশ সাড়ে দশটা বলেছিল, তারপর স্যার পৌনে এগারোটা বললো, পৌনে এগারোটা শুরু হয়েছে, এখন এগারোটা পনেরো বাজে। আমার কাছে শেষ হলো এখন, এখনও বাকি আছে। বাইরের কিছু জামা কাপড় রয়েছে যেটা বর তুলবে, মানে বর এসে চান করেছে সেই সবগুলো। তো চলো আজকে আর বাড়াচ্ছি না কথা, এখানেই শেষ করি। ভালো লাগলে সব লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সবাইকে thank you so much সবাই পাশে থাকার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন আসছি নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো সবার কাছে বিদায় জানাই।